বন্ধুরা দেখছেন ছোট্ট একটি বিড়াল এবং সুপারম্যান, তারা দুজনেই ঝগড়া লাগলো। কিন্তু সুপারম্যান এবং বিড়াল দুজনের ঝগড়ার মধ্যে খুব কড়াকড়ি লড়াই হচ্ছে এবং দেখতেছেন বিড়ালটি সুপারম্যানকে লাথি মেরেছে পেট বরাবর, বিড়ালের পেট বরাবর কানা হয়ে রক্তাক্ত হয়েছে। বিড়ালও কম না, নাছর বান্দা, সেও কিন্তু সুপারম্যানের পা বরাবর লাথি মেরেছে এবং বিড়ালটা আস্তে আস্তে বড় হচ্ছে, সুপারম্যানের সাথে ঝগড়া করতেছে। তারপর দেখতেছেন সুপারম্যানের গায়ে হাত দিচ্ছে এবং লেফারিকে বাঁচাচ্ছে বিড়ালটি। তো বন্ধুরা দেখছেন বিড়ালটি কিন্তু এখন পুরোপুরি বডি বিল্ডার হয়েছে, তাই সুপারম্যানের সাথে ফাইট করার জন্য পুরোপুরি প্রস্তুত। তো দেখছেন সুপারম্যানকে কিন্তু সে আঘাত করলো এবং সুপারম্যান ফ্লোরে পড়ে গেল তার বিড়ালের মারকে, এবং বিড়ালটি অসুস্থ হয়ে হসপিটালে চলে গেল। তখন সুপারম্যান গিয়ে বিড়ালকে চ্যালেঞ্জ করলো যে পারলে তুমি আমার সাথে আসো ফাইট করার জন্য। তো দেখতেছেন বিড়ালটিও কিন্তু এসে সুপারম্যানকে এত বেশি আঘাত করলো যে সুপারম্যান রক্তাক্ত হয়ে কোনো দিকে চোখে মুখে পথ না দেখে সে সিধা হসপিটালে এসে ভর্তি হলো এবং তার ট্রিটমেন্ট নিতে থাকলো। এবং দেখলো ডাক্তাররা যে তার হাড়ের অনেক আড্ডি গুড্ডি ভেঙে গিয়েছে, পুরা অবস্থা খুবই খারাপ। তাই ডাক্তারও অনেক টেনশনে, সুপারম্যান অনেক টেনশনে, অনেক টাকা খরচ করতেছে, ডাক্তার দেখাচ্ছে। তো বন্ধুরা এই ভিডিওটি আপনারা যে এতক্ষণ দেখলেন, আমি কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি। বন্ধুরা যদি আপনাদের কাছে ভালো মনে হয়, একটু উপকারে আসে, অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা সবাই কমেন্ট করুন, লাইক করুন।